আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়ানা মুহাম্মদ। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যিনি আরও একদিন আমাকে প্রাতভ্রমণের কথনে কথা বলার সুযোগ করে দিচ্ছেন। আলহামদুলিল্লাহ। ফজরের টাইমটা আসলে মুমিনদের জন্য কতটা বরকতময় এটা আসলে বলে বোঝানোর মতো না। যদিও আমরা বেশিরভাগ সময় বেশিরভাগ মুমিন মুসলিম ভাই বোন ঘুমিয়ে কাটাই এই টাইমটা। শয়তান আমাদেরকে খুব ইজিলি এটা ওয়াসওয়াসা দিতে পারে, খুব ইজিলি গাফেল করতে পারে এই টাইমটা। এই টাইমটা অনেকে ঘুমিয়ে কাটায় এবং যখন আসলে আমরা এটার ফজিলতটা বুঝতে পারি, যখন আন্ডারস্ট্যান্ডিংটা আসে, তখন হয়তো মানে বেশি দেরি হয়ে যায়, ঠিক আছে। এই জন্য দেখা যায় যে মানে বয়স হবার পর বা অনেক বেশি সময় হয়ে যাওয়ার পর তখন আসলে অনেকে মসজিদমুখী হয়, জীবনের নানা ব্যস্ততায়, জীবনের নানা অবস্থায় এসে মসজিদমুখী হয়, কিন্তু তার কিছুদিন পর হয়তো সে মারা যায় আলটিমেটলি। যাই হোক, সেটা কথা না, কোনো না কোনোভাবে আমরা আসলে ফজরের সালাত আদায় করতে হবে এবং মসজিদে আসতে হবে, এটাই হচ্ছে কথা। হয়তো আজকে আসতেছি না, কালকে থেকে হলেও আমাদেরকে আসা লাগবে, আসা উচিত। এবং আমাদের জন্য সবচেয়ে ভালো ফিচার যেটা, আমাদের জন্য সবচেয়ে ভালো সুযোগ যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেখে গেছেন, সেটা হচ্ছে যে আমরা যত যাই করি না কেন, লাইক আজকে সালাত আদায় করতেছি, সালাত আদায় আজকে করতেছি না, আজকে গাফেল আছি, আজকে উল্টাপাল্টা করতেছি, যাই করতেছি না কেন, যত যাই করি না কেন, যখন আমার কাছে মনে হবে, ফিল হবে যে আমি ভুল করতেছি, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ডাকবো আল্লাহকে, একবার ডাকবো, বেশি না, একবার। আর সারা জীবন আমি আল্লাহর হচ্ছে হয়তো নাশক্রিয়া করেছি কিংবা আল্লাহকে হয়তো ডাকিনি, কিন্তু একবার হয়তো শুধু আল্লাহকে ডাকছি, ঠিক আছে। তখনই আল্লাহ কী করেন, আল্লাহ সাড়া দেন। আল্লাহ সাড়া দিয়ে বলেন যে হ্যাঁ বান্দা বলো, ঠিক আছে। আল্লাহ সবসময় প্রস্তুত থাকেন যে আমাদেরকে ক্ষমা করার জন্য। এবং আমরা যখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা করি, আল্লাহর কাছে বলি যে আল্লাহ আর করবো না, আমাদেরকে মাফ করে দাও, তুমি না মাফ করলে আর মাফ করার তো কেউ নাই, তুমি আমাদেরকে মাফ করে দাও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব খুশি হন। আমরা দেখছি অনেক সময় এই হাদিসটা ব্যাপারে আমরা আলোচনা করেছি যে ক্ষমা চাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কতটা খুশি হন, এটা আমরা দেখেছি, তাই না? সো এই জন্য আসলে আমাদের উচিত, যেহেতু আমাদের জন্য এই সুযোগটা আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ক্ষমা করে দেন এবং তিনি খুশি হন যখনই আমরা ক্ষমা চাই, আমাদের উচিত বেশি বেশি আল্লাহ সুবহানাহু ওয়ার কাছে তওবা করা, প্রতিনিয়ত তওবা করা। হয়তো আমাদের মাথায় আসতে পারে যে আমি তো পাপই করলাম না, তাহলে ক্ষমা কেন চাইবো? এরকম অহরহ পাপ আছে। Let's say আমি একদিন ফজরের সালাতে আসলাম না, মসজিদে গেলাম না, এটাও তো অপরাধ, তাই না? সো এরকম অহরহ অপরাধ আছে যেগুলা হয়তো আমরা গুনছি না, আমরা মানে এটাকে অপরাধ হিসেবে চিন্তাই করছি না, আলটিমেটলি আমরা মেজর মেজর অনেক অপরাধে জড়িত। সো এই জন্য উচিত আমরা প্রতিনিয়ত আল্লাহর কাছে তওবা করা। তওবা করলে হয় কি যে আল্লাহর সাথে সম্পর্কটা খুব ভালো হয়। আর আমি তওবা করলাম এবং আল্লাহর রহমত পেলাম এবং আলটিমেটলি আমার জানা অজানা যে গুনাহগুলো ছিল এগুলো মাফ হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমাদের ডাকে সাড়া দেন অলওয়েজ, হ্যাঁ, আমরা যত বড় পাপী হই না কেন, এটাও কিন্তু অনেক বড় একটা ব্যাপার। সো এটার জন্য উচিত আমাদেরকে নিয়মিত হচ্ছে আল্লাহর কাছে তওবা করা এবং অ্যাটলিস্ট ফজরের সালাতটা আমরা কখনোই মিস দিব না, যে আমাদের সাথে পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহুল আজিজ। আজকের মতো এই পর্যন্তই থাকবে। সবাই যারা মারা গেছে তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাদের জান্নাতুল ফেরদৌস দান করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।